এখন ব্রেকফাস্ট করতে বসবো আমি আর পার্থ। তো পার্থর আর আমার ব্রেকফাস্টে আজকে আছে মুসলি, দুধ আর মুসলি। আমি এই বাটিতে নিয়ে নিয়েছি, যেহেতু এই বাটিতে দুধ ছিল তাই বাটিটা চেঞ্জ করিনি, আমি এই বাটিতে নিয়ে নিয়েছি আর পার্থকে এই বাটিতে দিয়েছি। আজকে একবারে ব্রেকফাস্ট টেবিল থেকেই ব্লগ শুরু করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালো আছি। এখন ব্রেকফাস্ট করছি। আমার মুসলি খেতে ভীষণ ভালো লাগে। হুম, ইয়াম। এই কেউ কিন্তু এই বাটিটা দেখে না কিছু মনে করো না, প্লিজ বাটিটা ইগনোর করো। আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি এরকম বাটিতে খাওয়া দাওয়া করি, তাই প্লিজ বাটিটা দেখে কিন্তু কেউ কিছু মনে করো না। আমি না তো মুসলির মধ্যে একটুখানি হানি নিয়ে নিয়েছি, আমার মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু জানো চা খাই চিনি ছাড়া, চিনি ছাড়া চা খাই ঠিকই, কিন্তু আর সব কিছুতে ভীষণ মিষ্টি খাই। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার ঘরের সব কাজ কমপ্লিট করতে হবে। কি বলতো, সেরামিকের একটা ক্যাপসিকাম, এর মধ্যে আমি এই যে এই রাবার গুলোকে রেখে দিই। এটা হচ্ছে আমার রাবার রাখার অর্গানাইজার। এই যে এটা এবার রেখে দিই, না হলে দেখবে বাড়িতে না এই ছোট ছোট রাবার গুলো না আমরা খুঁজে পাই না, দরকারের সময় এই রাবার গুলো এদিক ওদিক হয়ে যায়। তার জন্য আমি এই ক্যাপসিকামের মধ্যে, কিউটসা ক্যাপসিকামের মধ্যে আমি রাবার গুলো রেখে দিই। তো এবার রাবারটা রেখে আসি। রাবারটা তো রেখে এলাম, এবার সব কাজ আমাকে করতে হবে। ডাস্টিং তো প্রত্যেক দিনই করতে হয়, ডাস্টিং না করলে হয় না। কালকে দেখো পার্থ এত বড় একটা মধুর শিশি নিয়ে এসেছে, খুব কাশি হয়েছে, মধু খাচ্ছে। আমি ওকে বলেছিলাম মধু আনতে, এত বড় একটা মধু শিশি নিয়ে এসেছে। এটা কত গ্রাম আছে জানো? ছশো পঞ্চাশ গ্রাম। জানি না এই মধু কতদিনে শেষ হবে, নিয়ে এসেছে পার্থ। প্রত্যেক দিন ডাস্টিং করি, কিন্তু প্রত্যেক দিন এত ধুলো ময়লা কোথা থেকে আসে আমার মাথায় ঢোকে না। ও ডাস্টিং এর কাপড়টাই আনিনি, দেখেছো? প্রত্যেক দিন ডাস্টিং করলেও কোথা থেকে যে এত ধুলো ময়লা জমা হয় কিছুতেই আমার মাথায় ঢোকে না। আর সেবার তোমাদের দেখিয়েছিলাম না, এই যে আমব্রেলা প্লান্ট, কিউটসা আমব্রেলা প্ল্যান্ট আমি নিয়েছিলাম অনলাইন থেকে। গাছটা কি সুন্দর না, আমার তো বেশ ভালো লাগে এই গাছটা। এটা আমি ডাইনিং টেবিলেই রাখি।
প্রত্যেক দিন এইসব কাজ করতে হয়। একদিন যদি ভাবি এই কাজগুলো করব না, সেটি চলবে না। কম বেশি ডাস্টিং প্রত্যেক দিন করতে হয়। ডাইনিং টেবিলের ওপর যত জিনিস যেমনি পার্থ রাখে তেমনি সে তুতান রাখে, বাবা ছেলে দুজনেই এক। আমি জানো তো সবসময় ডাস্টিং করার সময় দুটো কাপড় নিয়ে বসি, মানে দুটো কাপড় নিয়ে বসি না, মানে দুটো কাপড় নিয়ে কাজ করি। এই একটা কাপড়, এটা হচ্ছে ড্রাই আর এটা হচ্ছে ওয়েটি, এই দুটো কাপড় নিয়ে আমি ডাস্টিং এর কাজ করি। খুলে গেল, যা দেখেছো এটা খুলে গেল, কি সমস্যা। ও মাই গড, এটা তুতান না এলে আর হবে না, এটা তুতানের জন্য রাখতে হলো। দেখো পুরোটা খুলে গেছে ওপরটা, এটা তুতানের জন্য রাখলাম, তুতান এসে এটা লাগিয়ে দেবে। ডাস্টিং মোটামুটি আজকের মতো হয়ে গেল। প্রত্যেক দিনই আমি অল্প বিস্তর ডাস্টিং করি আর সপ্তাহে একদিন করে আমি ডিপ ক্লিন করি। তো এবার ঘর ঝাড় দিয়ে নেব। বিকেল চারটে দশ বাজে এখন, রেডি হয়ে গেলাম, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। সময় যে কি তাড়াতাড়ি করে কেটে যায় না, সত্যি কিছু বলার নেই, এত তাড়াতাড়ি সময় কাটে। এই মনে হলো আমি লাঞ্চ করে উঠলাম, ও আর এই দেখো চারটে দশ বাজে, কি বলবো, পুরো অন্ধকার লাগছে, যেহেতু ঘরের সব জানলা বন্ধ তাই অন্ধকার অন্ধকার লাগছিল। চলো ছেলেকে গিয়ে নিয়ে আসি, টাটা। পার্থ গেটটা দাও।
এসো এসো এসো, গেট দাও, পার্থ গেট দেবে, আমি চাই গিয়ে ছেলেকে নিয়ে আসি। কি হলো? টাটা। সারাদিনই সত্যি কাজের আর শেষ থাকে না জানো তো। সকাল হতে না হতে এই যে কাজ শুরু হয়, চলতে থাকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। এখন সন্ধে আটটা বাজে। ছেলে পড়তে গেল, স্কুল থেকে এসে টিফিন করে পড়তে বসলো। ওর স্যার এসেছিল, তো স্যার চলে যাবার পর আবার ও পড়তে গেল, কম্পিউটার ক্লাস আছে, ও পড়তে গেল। আর ছেলের সাথে আমিও একটু বেরিয়েছিলাম, নিয়ে আসলাম ডিম। এই ডিমগুলোকে এখন ঠিকঠাক করে রাখতে হবে, তা না হলে তো ফেটে যাবে। তো ডিমগুলোকে এখন ঠিকঠাক করে রাখছি। আর একদিকে দুধ বসিয়েছিলাম, দুধ নামিয়ে এখন কুমড়ো আলু ভাজা করছি। আজকে ডিনারে কুমড়ো আলু ভাজা আর তার সাথে রুটি, এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো এখন ডিমগুলোকে সব সাজিয়ে রাখি, না হলে না কি হলো এটা, ডিমের ট্রেতে এখন ডিমগুলোকে যদি সাজিয়ে না রাখি এইভাবে সব ডিমগুলো ভেঙে যাবে জানো তো। এইভাবে সাজিয়ে সাজিয়ে ফ্রিজে রেখে দিলে নিশ্চিন্ত। এই কারণে আমি একবারে ডিম নিয়ে আসি, এই বক্সের মধ্যে সাজিয়ে রেখে দেব। এই যে ডিমের বক্সটা, এই দেখো ডিমের বক্সটা সাজানো হয়ে গেল। এই ডিমগুলো এবার অন্য জায়গায় রাখবো, এটা আগে ফ্রিজে রেখে দিই।
ফাইনালি আমার আলুগুলো ভাজি হয়ে গেল। এবার আটা মেখে রুটি করব। কিন্তু তার আগে কালকে জানো তো বাজার থেকে সবজি এনেছিলাম, সেগুলো একটাও ফ্রিজে রাখা হয়নি, যেহেতু শীতকাল তাই ফ্রিজে কিছু রাখা হয়নি। তো সবজিগুলো আগে ফ্রিজে রেখে দিয়ে এসে আটা মেখে রুটি করব। এই সবজিগুলোর কথা বলছিলাম, এই যে ফুলকপি, বাঁধাকপি, সিম, করলা, এগুলো এখনো আমার ফ্রিজে তোলা হয়নি। এবার এগুলোকে ফ্রিজে তুলে তারপরে আটা মেখে রুটি করব। যে অনেকগুলো ফুল ফুটেছে, তবে এই পিটুনিয়া ফুলগুলো কিন্তু আর বেশি দিন ফুটবে না, কারণ শীত চলে যাচ্ছে, আর বেশি দিন ফুটবে না। পুদিনা পাতার গাছটা কিন্তু বেশ ভালো গ্রো করেছে। আর আজকে সব ইনডোর প্লান্টসদের ব্যালকনির এই গ্রিলের ওপরে রেখে দিলাম। আজ সারাদিন থাকবে, রোদ পাবে, বিকেলবেলা আমি ঘরে নিয়ে যাব। এই যে। আর কিচেনে চলে এসে আমার কিন্তু ভাত হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, মাছের ঝোল করব। আর মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর এদিকে একটা মিক্স ভেজ করব, তার জন্য গাজর, বিনস, আলু, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এর মধ্যে সিম দেবো, বেগুন দেবো, ফুলকপি দেবো, সেগুলো এখনো পর্যন্ত কাটা হয়নি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। এরপর আবার একটা নতুন ভিডিও শুরু হবে। তাহলে চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করো। আজকের মতো টাটা।